আমাদের নবমীর পুজো শুরু হয়ে গেল, আর নবমীটা এলে না মনে হয় আর একটা দিন, এত দিনের এত প্ল্যান, এত প্রোগ্রাম, এত মিটিং, সব কিছু দেখো হয়ে গেল। 4টে দিন যে কোথা থেকে কেটে গেল। আমরা অবশ্য পঞ্চমী থেকেই এনজয় করছি, তো কোথা থেকে যে কেটে গেল না কি বলবো।
নবমীর খাবার আমাদের ফাটাফাটি ফিশ ফ্রাই, পোলাও আর মাটন।
সবাই না কি খুশি,
সবাই লুচি পরোটা খেয়ে খুব টায়ার্ড।
নবমীর সন্ধেবেলা আমি আর সৌরভ একটু ঠাকুর দেখতে গেলাম চৌরাস্তায়। সৌরভ গাঙ্গুলির বাড়ির যে গলিটা আছে ওখানে একটা বড় পুজো হয়। এই দেখো, এই যে দুটো বাড়ি, একটা ডোনা গাঙ্গুলির বাড়ি, একটা হচ্ছে সৌরভ গাঙ্গুলির বাড়ি। এ দেখো লেখা রয়েছে, দেখো চণ্ডী বাড়ি এরকম লেখা রয়েছে, এটাই কিন্তু সৌরভ গাঙ্গুলির বাড়ি।
Clap, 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 no clap.
যে গানগুলোয় নাচ হয়েছে পুরোটা দিতে পারছি না, কারণ তাহলে আমার ব্লগের কপিরাইট এসে যাবে, তো আমি তাই অন্য মিউজিক দিয়েছি, কিন্তু দারুণ এনজয় করেছে সবাই।
पत्नियों को दे दीजिए। Okay, our next pair is Lami and Priya.
Dinner হচ্ছে পরোটা, চিকেন কষা আর লেগ পিস, হ্যাঁ, আর ভেজদের পনির, পাঁপড়, মিহিদানা, রসগোল্লা।
দশমী, মায়ের যাওয়ার পালা, সত্যি মনটা খুব খারাপ লাগছে। লাইফে এই প্রথমবার পুজো এত কি বলবো তোমাদের, একদম ক্লোজলি করা, এত সব কিছু নিয়ম মেনে করা। মেনলি আমরা পুজোর সময় বাইরে চলে যেতাম, আমরা এত কিছু জানি না। কোনো ঠাকুর বিসর্জন হচ্ছে, সেখানে দশমীর সিঁদুর খেলা চলছে, একটু মাকে সিঁদুর পরিয়ে দিতাম। এইভাবে বরণ করা, এইভাবে প্রত্যেকটা জিনিস নিয়ম মেনে, ইভেন টাইম মেনে করা, এটা আমি কোনোদিনও করিনি, এই প্রথমবার তাই জন্য আমি ফুল অম্বিকা আইকন টিমকে thanks দেব। সত্যি আমরা খুব এনজয় করেছি, খুব মজা করেছি, গল্পগুজব করেছি, আনন্দ করেছি। বেশিরভাগ দশমীর দিন আমরা বাইরেই থাকতাম, কারণ সৌরভ এই সময় লম্বা ছুটি পায়, তাই আমরা বাইরে বেরিয়ে যেতাম। এইভাবে সিঁদুর খেলা আমি বোধহয় বিয়ের পর থেকে সেরকম করিনি, জানো তো। দারুণ লাগছে, সাদা লাল পাড় শাড়ি পরে, গয়নাগাটি পরে মাকে বরণ করছি, দারুণ লাগছে, একটা অন্য রকম ফিলিংস হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর তার সাথে চারিদিকে ঢাক বাজছে, ঢোল বাজছে, শাঁখ বাজছে, সবাই সবাইকে সিঁদুর পরাচ্ছে, ডান্স করছে, ভীষণ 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 ভালো লাগছে।
না না, ওই অবস্থায় যাবে, ওখানে খোলা হয়।
জয় মা, জয় মা, জয় মা, জয় বলো দুর্গা মাই কি জয়। আবার হবে আসছে বছর, আবার হবে। চলো চলো চলো, দুর্গা মাই কি জয়।
এবার বিসর্জনের পালা, মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। এই 5টা দিন মানে কি বলবো, কে মায়ের কোন কাজটা করবে সেই নিয়ে আমরা কত জল্পনা কল্পনা করেছি, কত কিছু করেছি। বাঙালিদের কাছে দুর্গাপুজো শুধু ইমোশন নয়, একটা ভালোবাসা। মা যখন আসে মাকে আমরা প্রচণ্ড ভালোবেসে ফেলি। আমার সাথে মনে হয় সবাই একমত। আর আমার poribar.com এমন অনেকে আছে যারা প্রবাসে থাকে, তারা যখন আমার ব্লগটা দেখবে, যাতে তারাও সেই আমরা যেটা অনুভব করছি তারাও যাতে সেই অনুভবটা করতে পারে, সেই জন্য আমি চেষ্টা করেছি যে সব কিছু শেয়ার করার। তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে জানিও। আর তিতলি তো রয়েইছে, তিতলিও যাতে পুরো পুজোটার মধ্যে থাকে, তিতলিরও যেন মনে হয় যে আমি পুজোটা এনজয় করছি, সেই জন্যই আমার এইভাবে ব্লগটা করা। প্লিজ তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। সবাইকে জানাই শুভ বিজয়া, আর সবাই খুব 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 ভালো থেকো। আর একটা অপেক্ষায়ও থাকবো, যারা এখনও poribar.com subscribe করনি, সাবস্ক্রাইবটা করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার যদি ভালো লাগে তবেই করো। আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো। দশমীর রাতটা আমাদের কিন্তু বিরিয়ানি দিয়েই শেষ হলো।